আসসালামু আলাইকুম। আজকে জুমার দিন, গরিবের হজের দিন। তো গরিবের এই হজের দিনে, জুম্মার দিনে এক্সট্রা কিছু ইবাদত আছে। তো এক্সট্রা কিছু ইবাদত করে আমরা এক্সট্রা সওয়াব অর্জন করতে পারি। তো সেইটা হলো যে প্রথমেই হলো জুমার সালাতের উদ্দেশ্যে আমাদেরকে আগেভাগে মসজিদে যেতে হবে। তো আগেভাগে মসজিদে গেলে কি হয়, কি লাভ হয়, সেটা হলো জুমার সালাতের উদ্দেশ্যে প্রথম যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, তো একদল ফেরেশতা মসজিদের দরজায় দাঁড়িয়ে থাকে, তারা খাতা কলম নিয়ে লিপিবদ্ধ করতে থাকে। প্রথম যে ব্যক্তি প্রবেশ করেন তাকে একটি উট কুরবানি করার সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। দ্বিতীয় যে ব্যক্তি আছে, দ্বিতীয় ব্যক্তিকে একটি গরু কুরবানি করার সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। তৃতীয় ব্যক্তিকে একটি খাসি অথবা বকরি কুরবানির সমপরিমাণ সওয়াব দেওয়া হয়। চতুর্থ ব্যক্তি একটি মুরগি বা হাঁসের সমপরিমাণ সওয়াব তাকে দেওয়া হয়। একদম লাস্ট যে ব্যক্তি আছেন তাকে একটি ডিমের পরিমাণ সওয়াব দেওয়া হয়। তো এইভাবেই যতক্ষণ না পর্যন্ত ইমাম সাহেব মিম্বারে এসে খুতবা শুরু না করেন ততক্ষণ পর্যন্ত এইভাবেই সবাইকে সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা সবাই চেষ্টা করব প্রতিদিন প্রত্যেক জুমাতেই এইভাবে আগেভাগে মসজিদে প্রবেশ করার জন্য। ইনশাআল্লাহ সবাই চেষ্টা করব।